হ্যাঁ, এটা বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, কেমন লাগছে যে ঠেলা চালিয়ে? আচ্ছা, কি আছে একটুখানি আমাদের বলো। আচ্ছা, তো তুমি সব আজকে তুমিই করছো তো, এগুলো দেখিয়ে সুন্দর বলবে? এগুলো সুন্দর না, আজকে তুমি বলবে তো সবকিছু ওদের। আর বাচ্চাদের জন্য লজেন্স আছে। চলো তাহলে যে যে ঘরগুলো একটু তুমি বলে দাও।
खत्म होगा तब इसको फिर पकड़ करेगा, एक ही नहीं होगा।
আমার মহিনকে দেখলে এত ভাল লাগে, দেখো কি সুন্দর করে বোঝাচ্ছে। Thank you Mohin. Mohin, এরকম কি আগে কেউ দিয়ে গেছে এরকম ORS টোয়ারএস করা?
ना ना ना,
কিরে লজেন্স দে বেটা, লজেন্স দে, ওই যে ও দাঁড়িয়ে আছে। খাবি রে সবাই। এই গো মাসি ভালো আছো? হ্যাঁ গো ভালো আছো? তা মুখটা সবসময় গোমড়া কেন তোমার? হ্যাঁ, এরকম দাঁত বের করবে সবসময়।
जिंदा रहते हैं, जिंदा रहते हैं। एक तो आधा बाल्टी में देगा, वो सब पिएगा, एक रोज बाद ही, एक रोज बाद ही, एक रोज बाद ही, 4 रोज चलेगा, उसको बाद उसको पकड़ेगा। ठीक है,
চলো। কি গো
यही घर में
ভালো আছো? আচ্ছা আছে।
तो देवर कर वही दीदी तो चल जीवो।
क्या क्या कुछ समझ में नहीं आया, धीरे धीरे बोलो। दीदी अभी जिंदा है ना? चलो, आपको मिला अम्मा? এই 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 এখানে কটা আছে দেখুন। আচ্ছা আচ্ছা, একটু ঘরের
বলে
কাটা আছে, সব কাটা আছে, চারটে করে কাটা আছে, দুটো দুটো যেটা পাবে। আচ্ছা, কি করে খাবে একটু বলে দিতে হবে।
আমি বলে
বলে দাও, একটু বলে দিন। হ্যাঁ,
এটা না,
खाएगा तो काल छोड़ के परसों खाओ, ठीक है?
হ্যাঁ, আধ বালতি, আধ বালতিতে এটা একটা, মানে 7 লিটার জল এটা চলবে, ঠিক আছে?
তাহলে ঠিক আছে। आज खाना तो काल छोड़ के फिर परसों खाना, ठीक है?
ठीक है, सबको खिलाओ, बच्चे लोग सबको खिलाओ तो गर्मी में ठीक रहेंगे।
बच्चा बड़ा सब खेलेगा।
চলো এদিকের ঘরে,
এটা আপনি
এলে আপনার এই যে বাঁ দিকে
চারটে
হ্যাঁ দাও, এদিকে দাও
এই
একটু, তুমি একটু বলে দাও। এটা এত
ठीक है, समझ गया कैसे करके पीना है, कैसे करके पीना है।
समझ गए ना? आधा बाल्टी पानी में एक ये ऐसा एक, हाँ आधा बाल्टी पानी में, ठीक है, आधा बाल्टी पानी में, हाँ ठीक है, ठीक है, समझ में आया?
হ্যাঁ, আমরা মাঝে সাঝে অফিস থেকে দিয়ে বলে দিই এদের, এরা জানে। ये काल एक ग्लास में है ना, तो इसको चार भागे करेंगे।
লজেন্স দিয়েছো বাচ্চাদের সবাইকে লজেন্স দিচ্ছ,
नहीं, এই घर में कौन है? এই घर में तू है।
বুঝতে পেরেছো? হ্যাঁ,
এই ঘরটা
হ্যাঁ দিয়েছি,
सबको पिलाना है, ये मिला के पानी सबको पिलाना है, तो गर्मी में ठीक रहोगे, ठीक है?
বুঝিয়ে দিচ্ছি। ওটা হয়ে গেছে।
এই চলো। এই দাদা দাদা দাদা,
বাচ্চাগুলোকে লজেন্স দাও। এই এই তাপসী, বাচ্চাগুলোকে লজেন্স দিয়েছো?
চল চল চল।
40 বছর ভাটায় আছে। হ্যাঁ, বাঙালি, সব বাঙালি, মানে একদম বাংলা।
ও নানি, ও বাঙালি, ও তুই বাংলা? দেখো না এই আধা, হ্যাঁ গো তুমি জানো তো বাংলা, বুঝতে পারছো? বাহ, টাটা। কোথায় গো? তুমিও দিতে শুরু করো। কোথায়?
এই ঘরটা না,
বা হ্যাঁ গো বাংলা জানো তো?
হ্যাঁ হ্যাঁ, এরা জানে।
সবাই মিশিয়ে খাবে কিন্তু।
এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে যায়নি।
এটা হয়ে গেল তো এই ঘরটা?
এই ঘরটা গেল, ওই আর একটা আছে ওখানে।
বেশ। কিরে
ये राम ম্যাডাম,
সবাই খাবে, বাংলা বোঝো তো? খাবে কিন্তু মিশিয়ে।
তুইও গিয়ে
ও বাংলা জানে, ও
কিভাবে মেশাবে সবই দাদারা বলে দেবে।
তুই একটু বুঝিয়ে, পিছনে তুই বুঝিয়ে আয়, একটা একটা করে বুঝিয়ে, আর আমরা একটু
হ্যাঁ তুমি বুঝিয়ে নাও। ORS শেষ হয়ে গেছে, দৌড়চ্ছে। কোনে না? আচ্ছা শোনো শোনো বেটা শোনো, ইয়ে তোমার ORS কোথায়? ওর হাতের ORSটা কোথায়? শোনো বেটা, ইয়ে রুকো।
না, ওরা ওই মেয়ে করেছে না, সব বুঝছে, সবাই সব জানে। কি জানো না? জানো তো कैसे पीना है?
हाँ पिएगा।
हाँ, इसमें डाल देना, इसी से पानी पीते हो ना, तो इसी में एक पैकेट डाल देना, तो फिर सब खाओ, वो पानी सब खाओ, वो अच्छे रहोगे, ठीक है? नून का कमी नहीं होने देंगे, बदन में नून का कमी नहीं होने देंगे, ठीक है? आप जिसमें पानी पीते हो उसमें एक पैकेट डाल के दे देना, ठीक है? ये तू तो जानिस, ये 4-5 चम्मच लेके उसमें डाल देना, अभी मत खोलो, खराब हो जाएंगे फिर। আরে বাচ্চাগুলোকে দিচ্ছ যে বাবা মার হাতে না দিয়ে?
মা দাঁড়িয়ে বলছে আমার ওই বাচ্চার হাতে দাও,
কই সে মা কই? কোনটা মা? কোনটা মা? যেটা বসে না যেটা দাঁড়িয়ে?
দাঁড়িয়ে।
কোনটাই তুই মা?
না না, পেয়ে যাবে,
না, ওকে দিয়ে দিলে দিয়ে দেবে।
এই উপর থেকে ছুঁড়ে দিয়ে দিলে হয় না ঘরে?
ঘর এমনি খোলা।
দিয়ে দিও কিন্তু। হ্যাঁ,
এ হচ্ছে बल्ली, ये बल्ली है।
बल्ली, बल्ली को मालूम है ना कैसे खा पीना है?
बोलो हाँ कि नहीं बोलो, मालूम है?
नहीं, नहीं मालूम है।
বাতা দো, চলুন পরেরটা চলুন। ও বলতে বলতে জানবে, বোঝাতে বোঝাতে যাবে,
ये वाला एक पैकेट ऐसा ऐसा कर काटेगा, काट के फाड़ेगा।
বুঝিয়ে দিচ্ছি আপনি চলুন।
তুমি জানো তো খেতে मालूम है कैसे पीना है? हाँ, देखो जहाँ से तुम आप लोग पानी पीते हो ना, उसमें एक पैकेट खोल के डाल दो, तो वही पानी पियो, ठीक है?
হ্যাঁ, কারো নাই।
इसमें जो बदन है ना उसमें नमक नहीं कम होता है, ठीक है? কিরকম লাগলো তোমার, মানে এটাতে কতটা উপকার হলো বলো?
খুব ভালো, এবার তো বিরাট উপকার।
মানে শ্রমিক ভাইদের অনেকটাই উপকার হলো না?
হ্যাঁ, এরা তো এইভাবে পায় না, না এই জিনিসটা তো ভালো।
খুব কষ্ট না এখানে?
এই তো প্রচন্ড গরমের মধ্যে এরকম একটা কাজ খুব ভালো জিনিস।
ভালো হলো। মানে এই ধরনের কি কেউ কখনো ভেবেছে যে ORS বা glucon D এসে দেওয়া যায়?
না না, এর আগে কোনোদিন না না না, এই প্রথম Petals থেকে আপনি করলেন, না হলে
যায় না। আর মানে এরা ভালো থাকবে, থাকলে তো সবার জন্যই ভালো, পরিবারটার জন্য। আর কি মনে হলো যতটা করে আমাদের ক্ষমতা অনুসারে দিয়েছি, তোমার মতে ঠিক আছে তো এটা?
অনেক অনেক বিরাট বিরাট ব্যাপার, অনেক।
তবুও বলে রাখলাম, যদি তোমার মনে হয় কখনো। আচ্ছা, ওই যে যারা কাজ করছে ওরা সব পেয়েছে, বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, ওদের ফ্যামিলি বাড়িতে বাড়িতে আপনারা দিয়ে এসছেন, হ্যাঁ বাড়িতে দিয়ে ওদের বউরা নিয়েছে।
আচ্ছা, যাতে ওরা সবাই খায়, তুমিও একটু হেল্প করে দিও যেন ওরা বাড়িতে সবাই কাজের শেষে খায়।
সে
তুমি খুশি?
বলতে লাগে
<laughs> বলতে লাগে। যাক, আমাদেরও খুব ভালো লাগছে এখানে এসে।
বিরাট ব্যাপার।
আর একজন নতুন আজকে আমাদের Petals এর মেম্বারদের Saswati, Saswati তোমার কেমন লাগলো বলো?
মানে এখানে না আসলে জানতে পারতাম না মানুষ কত কষ্টের মধ্যে দিনটা কাটায়। মানে মনের মধ্যে একটা ভীষণ শান্তি, ভীষণ আনন্দ।
আর নিজে হাতে কাজ করলে
নিজে হাতে করলাম, ভীষণ ভালো।
তুমি দেখলে যে Petals কোন জায়গায় ঢোকে
এটা অবশ্যই অবশ্যই এখানে Petals এর পক্ষে ছাড়া আমি জানি না, আমার কোনো এরকম আইডিয়া নেই।
না? আসে, অনেকে আসে, তবে আমরা একটু অন্যরকম ভাবে একটু ভেবেছি যে এই
বড় ভালোবাসার সাথে কাজ করে এটা।
আজকে একটা তোমার মেয়েও এসেছে, ছোট্ট একটা মানুষ। বেটা, তোমার নামটা একটু বলো।
অস্মিতা,
অস্মিতা, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমার অনেক দিনকার ইচ্ছা এটা করার, এরকম কিছু করার। মাকে এর জন্য অনেক দিন ধরে আমি বলেছি, আর এটা আমাদের শিওর ছিল এখানে এবারে আসলে এবারে এটা করবো।
বাহ, খুব ভালো। তোমার নিজে হাতে কাজ করে ভালো লেগেছে?
খুব খুশি।
তোমার কি মনে হলো এই যে আজকে অনুষ্ঠানটা হলো ওদের হাতে glucon D, তোমার কি মনে হলো এটা কি দরকার ছিল না ছিল না?
এটা অ্যাকচুয়ালি অনেক দরকার ছিল এটা। এটা এত গরমে এরা এখানে ইট ভাটায় কাজ।
আর সবচেয়ে বড় কথা, এই সামনে দেখছো ওটা চুল্লিটা জলে, যখন এটা জলে এখানকার ওয়েদার আরো বেড়ে যায়।
হ্যাঁ নিশ্চয়ই, এত গরমে
তো আমরা এখানে সব সময় এই গরমের মধ্যে সকালে আসতে পারি না, কিন্তু এটা আমার মাথাতে অনেকদিনই আমাদের ছিল যে এই মানুষগুলোর জন্য একটু করা উচিত এইবার। তোমার ভালো লেগেছে তাহলে?
ভীষণ আনন্দ।
আমাদেরও খুব ভালো লেগেছে তোমরা এসেছো আজকে এখানে।
একদম, যতবার এখানে আসবো ততবার তোমাদের সাথে, তোমরা যেখানে যেখানে যাবে সব।
বাহ, এটা তো আরো ভালো খবর। এই হচ্ছে ছোট্ট পুচকুটা আসছে।